প্রিয় খামারি ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা যারা চীনা হাঁসের বাচ্চা নিয়ে খামার করতে চাচ্ছেন তারা যোগাযোগ করবেন শেখ ফারুক হ্যাচারিতে, উল্লাপাড়া, সিরাজগঞ্জ। আমাদের কাছে হিউজ পরিমাণ জিরো চীনা হাঁসের বাচ্চা থেকে বিশ দিন বয়সের বোর্ডিংকৃত চীনা হাঁসের বাচ্চা পাবেন। বাংলাদেশের চৌষট্টি জেলাতে আমরা পরিবহন যোগে চীনা হাঁসের বাচ্চা পাঠিয়ে থাকি। আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো জেলা থেকে আমাদের চীনা হাঁসের বাচ্চা নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশেই পরিবহন যোগে পাঠিয়ে থাকি। আমাদের কাছে চীনা হাঁসের বাচ্চা হিউজ পরিমাণ পাবেন। সারা বাংলাদেশের চৌষট্টি জেলাতে আমরা পাঠিয়ে থাকি। এগুলো জিরো চীনা হাঁসের বাচ্চা, সর্বস্তরের ভালো মানের জিরা জিরো চীনা হাঁসের বাচ্চা। আপনারা চাইলেই বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আমাদের চীনা হাঁসের বাচ্চা নিতে পারবেন ইনশাল্লাহ। দেখেন, সারা বাংলাদেশে আমরা দিয়ে থাকি। আপনাদের দুইশো, পাঁচশো, এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার পর্যন্ত আমাদের কাছে অর্ডার কনফার্ম করতে পারবেন।